আব্বা, তোমার কতদিন ধরে বলতেছি আমার একটা মোবাইল কিনা দিতে, এখন একটা মোবাইল কিনা দিলে না। আমার সব বন্ধুদের মোবাইল আছে, তাহলে আমারই মোবাইল নাই।
বাজান, আমার কাছে তো এখন টেহা নাই, কয়েকটা দিন ধৈর্য ধরো, তারপরে তোমার একটা মোবাইল কিনে দিবানি। আম্মা, আমি ভাত রান্না করতেছি, ভাত রান্না হইলে আইটে তারপরে যাও।
না, আমি ভাত খাবো না, তোমার ভাত তুমিই খাও। আমার মোবাইল কিনা না দেবো তবে ভাত খাবো না।
বাজান, বাজান, ও বাজান, এই যে ভাত তরকারি রান্না করছি, ওটা খাও বাজান। বাজান রাগ করো না বাজান। বাজান বাজান, এই যে খাও, মিষ্টি লাউ ভাজি করছি, এই যে লাল শাক।
আমি খাবো না।
বাজান ওটা ভাত খাও বাজান, রাগ করো না বাজান। আমার টেহা হইলেই আমি তোমার মোবাইল কিনে দেবো বাজান, কটা খাও বাজান। বাজান, এই যে আমি তোমারে, আব্বা রাগ করো না বাজান, এই যে মজা হয়েছে, এই যে লাল শাক দিয়ে।
খাবো না আমি। আমার মোবাইল না কিনা দেবেন তো আমি খাবো না।
বাজান, এই যে কটা খাও বাজান।
আমার মোবাইল কিনা দেবে তারপর ভাত খাবো।
কিরে, ফোন বাজে কার? ও, আব্বার ফোন মনে হয় বাজে। কই রাখছে ফোন? ও, ফাঁকের ঘরে ফোন থুয়ে গেছে। কি রে, কি ফোন দিল? কিছুই তো দেখা যায় না, এটা তো ডিসপ্লে নষ্ট। আব্বা এতদিনে মোবাইলের ডিসপ্লেটাও ঠিক করতে পারলো না। কে ফোন দিল? আচ্ছা দেখি রিসিভ করে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রফিক মিয়া?
না, আমি তো রফিক মিয়ার ছেলে বলছিলাম।
ভাতিজা, তোমার বাবা নাইট গার্ডের চাকরি চাইছিল, চাকরি রেডি করছি, আজকের থেকে ডিউটিতে আসতে বললো।
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে। আব্বা দিনের বেলা এত পরিশ্রম করে, আবার রাত্রে নাইট গার্ডের চাকরি করবে। আমার আব্বা এত পরিশ্রম করে।
বাজান, ও বাজান, বাজান, এই যে আমি তোমার জন্য এই যে মোবাইল কেনার টাকা বাজান, নেও বাজান, তাহলে একটা মোবাইল কিনে নেও বাজান।
না আব্বা, আমার এই টাকা লাগবে না, আমার মোবাইলের দরকার নাই। আমিও এখান থেকে তোমার সাথে কাজ করবো। তুমি এত পরিশ্রম করো আমার জন্য, আবার তুমি নাইটেও ডিউটি করবা, আমি তো জানতাম না। আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা, আর তুমি মাফ করে দাও, আমার এই টাকার দরকার নাই, আমি মোবাইল কিনবো না। আমার জন্য তুমি এত পরিশ্রম করো, হাড় ভাঙা পরিশ্রম, আবার নাইট ডিউটি করবা। আব্বা, আমার এই টাকার দরকার নাই, আমার মাফ করে দাও আব্বা, আমিও এখন থেকে তোমার সাথে কাজ করবো আব্বা, দরকার নাই আমার এই টাকার।